নমস্কার, আজকে আমরা বানাতে চলেছি ডিমের কালিয়া। দেখতে থাকুন। ডিমগুলো সেদ্ধ করে নেব। আমি আজকে এটাতে ডিম সিদ্ধ করে নেব। প্রথমে ঢাকনটা খুলে নিচ্ছি, এটাও খুলে নিচ্ছি। প্রথমে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন আমি এটাও বসিয়ে দিচ্ছি। আমি একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন এটা দিয়ে ঢাকনটা বন্ধ করে দিচ্ছি। 15 মিনিটের জন্য এটা সিদ্ধ হবে। এই দেখুন আমার ডিমটা এখন সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দরভাবে ডিমটা একটুও ভাঙেনি, কিন্তু সিদ্ধ হয়ে যায়। প্রথমে আমি বেসন নিয়ে নিয়েছি। এখন বেসনে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ে, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো। এখন আমি জল দিয়ে এটা গুলিয়ে নেব। দেখুন আমি ডিমগুলা কি সুন্দর করে ছুলে নিয়েছি, কতটা সুন্দর। দেখুন ডিমগুলো একটু ভাঙেনি, একদম গোটা গোটা আছে। এখন আমি ডিমগুলো দেখুন আমি ডিমগুলো এখন কেটে নিচ্ছি।
দেখুন আমি কত সুন্দর করে ডিমগুলো আমি কেটে নিয়েছি। এখন আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন আমি বেসনটা গুলিয়ে নিয়েছিলাম। এই দেখুন আমি এখন একটু করে বেসন লাগাবো আর তেলের ভিতরে দিয়ে দেবো। এইভাবে দিলে একটু ডিমের কুসুমটা ভাঙবে না। এখন আমি ডিমগুলো উল্টিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে ডিম। ডিমের কুসুমগুলো একটু এদিক ওদিক হয়নি, ভাঙেনি। দেখুন শুধু ডিমের কুসুমগুলো সবটা ডিমের ভিতরে ছড়িয়ে দিয়েছে। এই দেখুন আমার ডিমগুলো কতটা সুন্দর করে আমি ভেজে নিয়েছি। দেখুন কুসুমগুলো একটুও এদিক ওদিক হয়নি। দেখুন এদিকে ধরো। আবার আমি এই ডিমগুলো ভেজে নেব।
এখন আমি এটা উল্টিয়ে নিচ্ছি। দেখুন, আমার এই ডিমগুলোও আমি ভেজে নিয়েছি, দেখুন কতটা সুন্দর করে। এখন আমি তুলে নিচ্ছি। একটাও ডিমের কুসুম এলোমেলো হয়নি। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর গোটা জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে। প্রথমে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা, দুটো আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন শুধু কালারটা কতটা সুন্দর এসেছে। কালারটা দেখুন, আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে আমার তেল ছেড়ে গিয়েছে। এখন আমি জল দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
কতটা সুন্দর এসছে কালারটা, শুধু দেখুন। আমি এখন জিরে ধনে গুঁড়াটা আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে গরম মশলা বাটা।
कर दिया चालू। हाँ, कर दिया।
এই দেখুন আমার ডিমের ঝোলটা কত সুন্দরভাবে ফুটে গিয়েছে। এখন আমি এই ভেজে রাখা ডিমগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। এই দেখুন আমার ডিমের ঝোলটা এখন হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। শুধু দেখুন কত সুন্দর হয়েছে। আমি এখন ঢেলে দিচ্ছি। দেখুন, আপনারা তো দেখতেই পারলেন আমি কিভাবে ডিমের কালিয়াটা বানিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কালিয়াটা বানানো। দেখুন শুধু কতটা সুন্দর দেখতে। এখনও অনেক বন্ধুরা আছো, আপনারা তো দেখতেই পেলেন আমি কিভাবে ডিমের ঝোলটা, ডিমের কালিয়াটা বানিয়েছি, কতটা সুন্দর হয়েছে। এখনও অনেক বন্ধুরা আছেন কিন্তু ভিডিও দেখছেন কিন্তু ভিডিও সাবস্ক্রাইবার করতেছেন না।
এখনও বলতেছি, দয়া করে আপনারা ভিডিওটা সাবস্ক্রাইবার করে দেবেন। আরও একটা সাবস্ক্রাইবের জন্য আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে থাকবো আপনাদের। নমস্কার।